আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। তিনজন মুহাম্মাদের নাম আমি আপনাদের সামনে তুলে ধরব। এই কোরআনের দৃষ্টিতে জানতে পারবেন যে তারাই হচ্ছে মূলত রবের ইসলামী কিংডমে এই লিখিত আল কিতাবের শত্রু। তার ভিতরে একজন আরবের, একজন কুলাইনের, একজন উজবেকের। এরা সবাই চলমান মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের শত্রু। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেব এবং উজবেকিস্তানের মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারি সাহেব আর কুলাইনের মোহাম্মদ ইয়াকুব আল কুলাইন, এদের তিনজনের জন্য আপনার এবং আমার কাছে এই কোরআন থেকে যে সন্দেশ রয়েছে সেটি হচ্ছে 2 নম্বর সূরা আল বাকারার 134 নম্বর আয়াত এবং 141 নম্বর আয়াত। আসুন আমরা একটু জেনে নিই আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। আল্লাহ বলছেন, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। ওরা ছিল দূর অতীতের একটি দল, ওরা চলে গেছে, ওরা যা অর্জন করেছে তার ফল ওরাই পাবে, আর তোমরাও নিজেদের কর্মফল ভুগবে। তাদের কাজকর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেব কি সব করে গেছেন সেসব নিয়ে আপনার আমার সময় ব্যয় করার দরকার নেই। তদ্রূপ মোহাম্মদ ইয়াকুব আল কুলাইনি, মোহাম্মদ ইসমাইল আল বুখারি, এরা সবাই যা কিছু করে গেছে সেসব নিয়ে আপনার আমার মাথা ঘামানোর একটু দরকার নেই, কারণ তারা অতীত হয়ে গেছে। তিলকা উম্মাতুন কদ খালাত। এমনকি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবের যে চারজন খলিফা রয়েছে, আবু বকর, ওমর, ওসমান, আলী, তারাও চলে গেছে। তো এই মৃত্যু ব্যক্তিদের সাথে আমরা যারা জীবিত রয়েছি আমাদের কোনো কাজ নেই। এমনকি আরব নেতাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে 9 নম্বর সূরা তাওবার 97, 98, 99 আয়াতগুলিতে বলে দিয়েছেন।
আল আরব আসাদ্দু কুফরা ওয়া নিফাকা, আরবের বিশেষ যে নেতা তাদের ব্যাপারে আল্লাহ বলছেন যে তারা কুফরি এবং কপটতায় ভরা। আর রাশিয়ান যারা তাদের নিয়ে কোরআন কি বলছে? 25 নম্বর সূরা Al Furqan এর 38, 39, 50 নম্বর সূরা কফের 12 থেকে 14 আয়াতগুলিতে আল্লাহ বলে দিয়েছেন রাশিয়ান নেতারা তারা কুল্লুন কাযযাবার রসুল, আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো যে বার্তাবাহক রাসূল তাদেরকে তারা মানে না। তো আপনি আমি বর্তমান চলিতকালে যদি একটু চিন্তা করি যে আপনাকে আমাকে এই কোরআন মেনে চলতে হবে, তাহলে এই কোরআন কখনো আপনাকে বলবে না অতীতের যারা মৃত ব্যক্তি তাদের পিছনে সময় লাগানোর কথা কোরআন কখনো বলে না। তাই আমরা এই কোরআনের 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 10 নম্বর আয়াত থেকে জানতে পারি, আল্লাহ বলছেন লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন, অবশ্যই আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত গ্রন্থ নাজিল করেছি যার ভিতরে তোমাদেরই কথা উল্লেখ রয়েছে, তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? তো এই লিখিত আল কিতাব হচ্ছে অটুট রশি এবং এটি হচ্ছে হাবলিল্লাহ। 2 নম্বর সূরা আল বাকারার 256, 3 নম্বর সূরা আল ইমরানের 103, 31 নম্বর সূরা লুকমানের 22 নম্বর আয়াতগুলি থেকে জানতে পারি। তো আয়াত প্রচারের কারণে একজন মানুষ বর্তমান চলিতকালে প্রশংসিত মোহাম্মদ হয়, 3 নম্বর সূরা আল ইমরানের 144 আয়াত মতে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ কোনো কিছুই নয়, একজন বার্তাবাহক রাসূল ব্যতীত। এখন কিতাবধারী যারা আমরা রয়েছি, ইনক্লুড মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সমাজ, কিতাবধারীদের থেকে আল্লাহ তাআলার অঙ্গীকার হলো সকল মানুষের জন্য এই কোরআন কি করতে হবে, বয়ান করতে হবে। কিন্তু সেটি না করে মানুষ কি করে, প্রশংসা পেতে চায় মুহাম্মদ হয়ে। তাই 3 নম্বর সূরা আল ইমরানের 187, 188 যখন আয়াত দুটি আমরা পড়ি তখন আমরা দেখতে পাই তারা আইয়ুহমাদু, প্রশংসা পেতে চায়, বিমা লাম ইয়াফালু, যে কাজ তাদের ডিউটিতে আল্লাহ দিয়েছেন সেটি না করে। তো বর্তমান চলিতকালের কোরআনের পাঠকের কাছে সেই অঙ্গীকার নেওয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে সকল বিশেষ খবরদাতা নবীদের থেকেও নেওয়া হয়েছে। আর এর প্রমাণে 33 নম্বর সূরা আল আহজাবের 7 নম্বর আয়াত, 3 নম্বর সূরা আল ইমরানের 81 এবং 82 আয়াত, 43 নম্বর সূরা আশ-শুরা এর 13 নম্বর আয়াতগুলির দৃষ্টিতে। তো এই কোরআন যখন আমরা পড়ি তখন নবীদের সংখ্যা পাই 19 জন। Ibrahim, Ishaq, Yaqub, Nuh, Daud, Sulaiman, Ayub, Yusuf, Musa, Harun, Zakaria, Yahya, Isa, Ilyas, Ismail, Alyasa, Yunus, Lut, Idris. এই 19 জন নবীদের ইক্তেদা করার জন্য এই কোরআন বলেছে। তো নবীদের সংখ্যা 19 জন, তাদের মধ্যে কোরআন যখন আপনি আমি পাঠ করি, আরব্য ইতিহাসে সেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমকে ছাঁটাই করে দেওয়া হয়েছে, নেই। 74 নম্বর সূরা আল মুদ্দাসসিরের 30 আয়াত যখন আমরা পড়ি তখন আমরা সেখান থেকে 19-এর একটি ভেদ পাই। আলাইহা তিসআতা আশার, মানুষের উপর 19-এর ভেদ রয়েছে। তো 6 নম্বর সূরা আল আনামের 82 থেকে 86, 19 নম্বর সূরা মারিয়ামের 56 নম্বর আয়াত এবং 6 নম্বর সূরা আল আনামের 89 90 আয়াত, এইগুলির দৃষ্টিতে আপনাকে এবং আমাকে এই 19 জন নবীদের ইক্তেদা করতে বলা হয়েছে। আর এরা সবাই প্রথম সূরা আল ফাতিহার 5, 6, 7 আয়াতগুলির দৃষ্টিতে এবং 4 নম্বর সূরা আন-নিসা এর আয়াত নম্বর 69 এবং 70 আয়াতগুলির দৃষ্টিতে এরা সবাই হচ্ছে নিয়ামত প্রাপ্ত দল। এছাড়াও আরো 10 জন রয়েছে। এই 29 জনকে মেনে চলতে হবে। এই ক্যারেক্টারগুলি আপনাকে আমাকে আপনাতে হবে। যখন আপনি আমি এই ক্যারেক্টারগুলি আপনাবো তখন কি হবে? আপনাকে এবং আমাকে পৃথিবীর কোথাও আর যেতে হবে না। তো আজকের বানি ইসরাইল আমরা যারা রয়েছি, আমাদের থেকে রবের অঙ্গীকার রয়েছে। 2 নম্বর সূরা আল বাকারার 83 থেকে 86 আয়াতগুলি যখন আমরা পড়ি, রক্তপাত ঘটানো যাবে না। 5 নম্বর সূরা আল মাইদার 12 থেকে 14 আয়াতগুলি যখন আমরা পড়ি, তো সকল রাসূলদের আগমন হয়েছে বানি ইসরাইলের মধ্যে। 5 নম্বর সূরা আল মাইদা 70 নম্বর আয়াতের দৃষ্টিতে, 61 নম্বর সূরা আস-সফের 6 নম্বর আয়াতের দৃষ্টিতে।
তো কোরআন আপনি আমি যখন পড়ব তখন কোরআনের পাঠক হিসেবে আপনাকে আমাকে মেনে চলতে হবে এই আল্লাহ তাআলার বিধান, এই বিধানের ওহী। 6 নম্বর সূরা আল আনামের 106 নম্বর আয়াত মতে, 7 নম্বর সূরা আল আরাফের 3 নম্বর আয়াত এবং 5 নম্বর সূরা আল মাইদার 7 নম্বর আয়াতের দৃষ্টিতে। কোনোভাবে আপনি আমি ম্যান মেড হাদিস মানতে পারবো না যদি মুসলিম হই আল্লাহ তাআলার। আদার দেন যারা মুশরিক রয়েছে, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, তারা মেনেই চলেছে। 45 নম্বর সূরা আল জাসিয়ার 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলার জিজ্ঞাসা হলো, এই আল্লাহ তাআলার কিতাবের যে আয়াত রয়েছে এরপরে আর কোন হাদিসের উপর ঈমান আনতে হবে? আর 43 নম্বর সূরা আজ জুখরুফের 43-44 আয়াত মতে এটি হচ্ছে আপনার এবং আমার জন্য উপদেশের গ্রন্থ, আপনার কওমের যারা রয়েছে তাদের জন্য। কিন্তু আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবের উপর কোরআন আসেনি। তার নামে এই পৃথিবীতে রয়েছে হাদিস, ফিকা, ইজমা, কিয়াস, উসুল, বালাগা, মান্তেক, ফলসফা, শানে নুজুল, তাফাসির, সিরাত, ইতিহাস, এইগুলি। আর রাশিয়ার মোহাম্মদ ইসমাইল আল বুখারি আর কুলাইনের মোহাম্মদ ইয়াকুব আল কুলাইনি, এদের উপরেও আসেনি, এদের জন্য এই কোরআন আসেনি। তাই এরা সবাই কি করেছে? বুখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজাহ, এই 6টি রেওয়ায়েতের গ্রন্থ তৈরি করা হয়েছে উজবেকিস্তান থেকে এবং খোরাসানের এলাকা থেকে। আর কুলাইন থেকে কি তৈরি করা হয়েছে? আল কাফি, মাল্লা ইয়াহজারুল ফাকিহ, তাহজিবুল আহকাম, আল ইস্তিফসার, এই কুতুবে আরবা সব খোরাসান এবং তার আশেপাশে কিছু খোরাফাত লেখক তারাই লিখেছে। তো 43 নম্বর সূরা আজ-জুখরুফের 31 নম্বর আয়াত মতে আর 23 নম্বর সূরা মুমিনুন এর 34 নম্বর আয়াত মতে আপনি এবং আমি কোনোভাবেও এই তিনজন মোহাম্মদকে মানতেই পারি না। এদের উপরে অন্তত কোরআনের ওহী আসেনি, অথচ এরা সবাই দাবিদার ইসলামের লোক ছিল এরা। 6 নম্বর সূরা আল আনামের 93 আয়াত যখন আপনি আমি পড়ি, তো ওহী না হলেও এই তিন মোহাম্মদের দাবি হচ্ছে ওহী হওয়ার, যে এদের উপরে ওহী হয়েছে। কোরআন আপনি আমি যখন পড়ি, এই লিখিত আল কিতাব, হাদিস দুই প্রকার, যার একটি আপনাকে আমাকে মানতে হবে, না মানলে কাফের, অপরটি যদি মানেন তাহলে কাফের।
তো 39 নম্বর সূরা জুমারে 23 নম্বর আয়াত মতে আহসান আল হাদিস মানতে হবে, না মানলে আপনি কাফের। আর 31 নম্বর সূরা লোকমানের 6-7 আয়াত দুটির দৃষ্টিতে লাহওয়াল হাদিস অমান্য করতে হবে, যদি আপনি মানেন কাফের। আর 10 নম্বর সূরা ইউনুসের 57-58 আয়াত দুটির দৃষ্টিতে কোরআন পাওয়ার পরে আপনাকে এবং আমাকে খুশি থাকতে হবে। আর যারা অঙ্গীকার ভঙ্গ করেছে, 4 নম্বর সূরা আর নিসায়ের 154, 155, 13 নম্বর সূরা রদের 25 নম্বর আয়াত, 2 নম্বর সূরা আল বাকারার 93 নম্বর আয়াত, 2 নম্বর সূরা আল বাকারার 63 নম্বর আয়াত, 2 নম্বর সূরা আল বাকারার 27 নম্বর আয়াত, এরা সবাই কি করেছে? এই আয়াতগুলি পড়লে দেখবেন যারা রব্বানি সিস্টেমকে অমান্য করেছে তারা এই অঙ্গীকার ভঙ্গ করেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নেওয়া অঙ্গীকার। আর এই পৃথিবী রবের ইসলামী কিংডমে যেখানে সর্বনাশ দেখবেন, মনে রাখবেন অযোগ্য লোকদের কারণে যত সব সর্বনাশ এসেছে। 7 নম্বর সূরা আল আরাফের 169 আয়াতের দৃষ্টিতে। আর 13 নম্বর সূরা আর রদের 20-21, 3 নম্বর সূরা আর নিসায়ের 96 আয়াত, 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াত, 8 নম্বর সূরা আল আনফালের 34-35, এই আয়াতগুলির দৃষ্টিতে এই আল কিতাবের পাশাপাশি, এই আল কোরআনের পাশাপাশি আউয়াল বাইত মেনে চলতে হবে, মাসজিদুল হারাম, যা ক্রন্দনরত এলাকাতে রয়েছে, বিবাক্কাতা, যা মক্কাতে রয়েছে। তখন আপনি কোরআন এবং কাবা নিয়ে যখন চলবেন, 57 নম্বর সূরা আল হাদিদের 8 নম্বর আয়াতের দৃষ্টিতে, 4 নম্বর সূরা নিসা এর 150 থেকে 152 আয়াতগুলির দৃষ্টিতে, 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াত, এই আয়াতগুলির দৃষ্টিতে যত আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তাবাহক রাসূল এসেছে, যত নবী আমরা দেখতে পাই, এদের শিক্ষাতে কোনো রকম পার্থক্য নেই। কিন্তু যে ব্যক্তি পার্থক্য করেছে আর যে মুসলমান শিয়া সুন্নি সালাফিরা পার্থক্য করে চলেছে, এদের সকলের গডফাদার হচ্ছে সে আরব্য ইবলিস, শয়তান, তাগুত প্রধান, কাফের, জালেম এবং ফাসেক ইবনে আব্দুল্লাহ।